হ্যালো বন্ধুরা, আজ একটা দারুণ ড্রেস নিয়েছি, দারুণ দারুণ দারুণ। সেই ড্রেসটা নিয়ে ভিডিও পরে বানাবো ভাবছি, ঠিক আছে? তো ভাবছি নাইটিটা পরে ভিডিও বানাবো না, নাইটিটা ছেড়ে ওই ড্রেসটা পরে বানাবো ভিডিওটা, দারুণ দেখতে। হ্যাঁ, তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট বানিয়েছি, লুচি আলু ভাজা, একটু পরে খাবো। আর ওই ড্রেসটা এসছে, তো ড্রেসটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, চরম চরম, জাস্ট মানে মাথা নষ্ট করা একদম ড্রেসটা। এত এত ড্রেসটা দারুণ, আমার তো এখনই মনে হচ্ছে নাইটিটা খুলে ওই ড্রেসটা পরে নিই এখনই। কিন্তু এখন ঘাম গা গায়ে তো অনেক ঘাম আছে আমার এখন, বাবা চুল ফুল সব ঘেমে আছে। তো আমি পরে স্নান টান করে উঠবো, করে উঠে ওই চরম ড্রেসটা পরবো, পরে ভাবছি আজকে শর্টস বানাবো। তো দাঁড়াও আগে ড্রেসটা দেখাবো, কিন্তু এই জাস্ট ব্রেকফাস্ট বানালাম, প্রচণ্ড ঘেমে গেছি। আর এখন তো যা গরম লাগছে, বাপরে বাপ, আমি জানি না। আম্মু ফোন করলাম আমার দিদিকে, বললাম যে কি রে কেমন আছে? বলছে বৃষ্টি হচ্ছে। আমি কেস খেয়ে গেলাম, হ্যাঁ সত্যি বৃষ্টি হচ্ছে? বলছে না হচ্ছে না, ইয়ার্কি মারলাম, কি জ্বালা। যাই হোক, তো চলো ড্রেস এটা খুলে ড্রেসটা পরে দেখাই। হ্যাঁ ঠিক আছে, আর মুখ টুকটা মুছে নি, দাঁড়াও। গুড মর্নিং বন্ধুরা, কে কে খাবে আমার ফুলকো ফুলকো লুচি? এই সরি, আমার ফুলকো ফুলকো লুচি বলছি, মানে ডেফিনেটলি আমারই লুচি, আমি বানিয়েছি তো আমারই তো লুচি। তো কে কে খাবে ফুলকো ফুলকো লুচি আর আলু ভাজা চলে এসো। এই যে এখানে আলু ভাজা রাখা আছে, আর এখানে অনেকগুলো লুচি করেছি, এই যে ফুলকো ফুলকো লুচি। আর এটাই ব্রেকফাস্ট। হ্যাঁ বলবে গরমে ময়দা খাচ্ছ, লুচি খাচ্ছ, কিন্তু কী করবো, এক একদিন তো খেতে ইচ্ছা করে। তো বাইরের খাবারটা যেহেতু আমি খাই না, তো সেই জন্য বাড়িতেই বানানো হয়েছে লুচি আর আলু ভাজা। আর এটা শুধু ব্রেকফাস্ট কেন, আপামর বাঙালিকে যদি রাতে ডিনারেও দিয়ে দেওয়া হয় একদম মেরে দেবে, আনন্দে মেরে দেবে লুচি আলু ভাজা। এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। তো চলো খাই, চা আছে। আর এই কাজের মেয়েটি কাজ করে গেল, যা গরম আর বলো না, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। একটুখানি আমি লুচি ভাজতে গেলাম, যা গরম লাগলো, পুরো গরম গরম হয়ে গেলাম, মানে এত গরম হয়ে গেছি, রাতেও এত গরম লাগছে বাবা, পুরো ঘরটাও সব গরম আছে, এসি চলছে, তারপর যখন এসি চলছে তখন ঠান্ডা লাগছে, এসিটাকে অফ করছি, আবার কখন এসি অফ করার সাথে সাথেই এত গরম লাগছে, আবার এসি অন করে দিচ্ছি, সব পুরো মাথা খারাপ করা অবস্থা।
যাই হোক, তোমরা সবার আশা করি ব্রেকফাস্ট করা হয়ে গেছে। বেশ বড় বড় ফুলকো ফুলকো লুচি, কেমন লাগে বলো তোমাদের খেতে? আশা করি সবারই কম বেশি ভালোই লাগে, লুচি তো জিনিসটাই এমন। তো চলো, কয়েকদিন গরমে আমি ঠিকঠাক ভিডিও বানাতে পারছি না, ওই হচ্ছে হবে হচ্ছে হবে এরকম ব্যাপার, কোনো নেসেসারি না আছে, আগে গরমটাকে সামাল দেওয়া দরকার, তো সেই জন্য। যাই হোক, এনজয় করো, তোমরাও ব্রেকফাস্ট করো, ঠিক আছে? চল।